একটা জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে ছোট্ট একটি কাঠবিড়ালির ছানা বসবাস করত। কাঠবিড়ালির ছানাটি ছিল খুবই সহজ সরল। সে কোনো চালাকি বুঝতো না। এই জন্য সে জীবনে অনেক বাধার সম্মুখীন হয়েছিল। কাঠবিড়ালির ছানাটি সারাদিন জঙ্গলের এপাশ থেকে ওপাশ ঘুরে বেড়াতো আর খাবার খেয়ে থাকতো। কোনো একদিন কাঠবিড়ালির ছানাটি তার গুহায় বসে বসে ভাবছিল,
ইস, আমি যদি এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীর সাথে কথা বলতে পারতাম আর তার সাথে একটু বন্ধুত্ব করতে পারতাম, তাহলে মনে হয় আমার জীবনটা ধন্য হয়ে যেত। আমি আমার জীবনের এই স্বপ্নটা বাস্তবায়ন করেই ছাড়বো। কালকে সকালবেলায় আমি এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীকে খুঁজতে বের হব আর তার সাথে আমি বন্ধুত্ব করব।
পরের দিন সকালবেলা কাঠবিড়ালির ছানাটি জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীর খোঁজে ঘর থেকে বের হয়ে গেল, আর সে জঙ্গলের এপাশ থেকে ওপাশ খুঁজতে শুরু করে দিল। এভাবে খুঁজতে খুঁজতে কাঠবিড়ালি একটি পুকুরের দিকে আসলো, আর সেখানে এসে একটি গরুকে দেখতে পেল। আর সেই গরুর কাছে গিয়ে কাঠবিড়ালি বলল,
এই যে মশাই, আমার সাথে একটু কথা বলতে পারবা? তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো? আসলে আমি এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীকে খুঁজতে বের হয়েছি, কেননা আমি তার সাথে বন্ধুত্ব করতে চাই। তুমি কি এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণী?
হাম্বা হাম্বা, না ছানা, আমি এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণী নই। কিন্তু তুমি তো জানো না, এই জঙ্গলের সবচেয়ে যে বড় প্রাণী সে তোমাকে খেয়েও নিতে পারে। তুমি কেন তাকে খুঁজতে বের হয়েছ? এক্ষুনি নিজের গৃহে ফিরে যাও ছানা।
না, আসলে আমি মনে মনে ইচ্ছা করেছি এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীর সাথে বন্ধুত্ব করব। এতে আমার কোনো অসুবিধাই হবে না। আমি তো তার সাথে বন্ধুত্ব করব। তুমি একটু খোঁজটা বলে দিবে সে কোথায় আছে?
ঠিক আছে, তুমি যখন আমার কথা শুনবে না তাহলে আমার আর তোমাকে কিছু বলার নেই। তবে খুব সাবধান ছানা, কারণ এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণী হলো সিংহ, যে তোমাকে দেখলেই খেয়ে নিতে পারে। গরুর সাথে কথা বলা শেষ করে কাঠবিড়ালি সামনের দিকে এগোতে থাকলো। হা, শোনো পণ্ডিত, তুমি তো অনেক বুদ্ধিমান। আমার জন্য জঙ্গল থেকে খুব ভালো দেখে একটি নধর শিকার করে নিয়ে আসো, যাও, নইলে আমি কিন্তু তোমার ঘাড় মটকে দেব।
ঠিক আছে হুজুর, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি কোনো খাবারের সন্ধান পাই কিনা।
এদিকে কাঠবিড়ালি জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীর খোঁজে জঙ্গলের ভিতরে প্রবেশ করলো, আর সে শিয়ালটিকে দেখতে পেয়ে কাছে গিয়ে বলল,
এই যে মশাই, তুমি কি এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীকে চিনো? আমার তাকে ভীষণ দরকার।
কাঠবিড়ালির এমন কথা শুনে শিয়াল তো অবাক হয়ে গেল, আর সে কাঠবিড়ালিকে জিজ্ঞাসা করলো।
এই যে কাঠবিড়ালি, তুমি আমাকে খুলে বলো তো, এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীকে তুমি কেন খুঁজতেছ?
আসলে আমি তোমার কাছে এত কিছু বলতে চাচ্ছি না। তুমি যদি চিনে থাকো এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীকে, তাহলে আমাকে দয়া করে তার কাছে একটু নিয়ে চলো।
সিংহ শিয়ালকে একটি শিকার সংগ্রহ করে আনতে বলেছিল, আর শিকার যখন শিয়ালের কাছাকাছি চলে এসেছে নিজের ইচ্ছায়, তখন তো শিয়াল মহা খুশি। আর সে কাঠবিড়ালিকে বলল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোনো কাঠবিড়ালির ছানা, আমি তো এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণীকে চিনি, আর সে কোথায় থাকে এটাও আমি চিনি। তুমি চলো আমার সাথে, আমি তোমাকে সেই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণী সিংহের কাছে নিয়ে যাই।
বোকা কাঠবিড়ালি ছানা শেয়ালের পিছন পিছন হাঁটা শুরু করলো। বেশ কিছু দূর হাঁটার পর শেয়াল কাঠবিড়ালির ছানাটিকে একটি সিংহের গুহার কাছে নিয়ে আসলো আর বলল, শোনো কাঠবিড়ালির ছানা, এই গুহার ভিতরে জঙ্গলের সবচেয়ে বড় প্রাণী থাকে, তুমি চলো আমার সাথে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তার কাছে তাড়াতাড়ি নিয়ে চলো।
শিয়ালের এমন কর্মকাণ্ড দূর থেকে একটি বক পাখি দেখছিল, আর সে মনে মনে বলল,
না, আমার আসলে সবকিছু দেখে মনে হচ্ছে ওই সহজ সরল কাঠবিড়ালির ছানাটিকে ওই ধীত শিয়াল কোনো না কোনো বিপদে ফেলবে। ওই গুহার ভিতরে তো এই জঙ্গলের সবচেয়ে বড় সিংহ বসবাস করে, আর কাঠবিড়ালির ছানাটিকে শিয়াল ওই গুহার ভিতরে নিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে কিছু না একটা গন্ডগোল আছে। না, আমারই কিছু করতে হবে। ওই কাঠবিড়ালির ছানাটিকে আমার বাঁচাতেই হবে।
এদিকে কাঠবিড়ালির ছানাটিকে দেখে সিংহ তো মহা খুশি হয়ে গেল, আর সে বারবার শিয়ালকে বাহবা দিতে লাগলো। হা, বাহ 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 শিয়াল, তোমাকে এতদিনে একটি পুরস্কার আমার দিতেই মন চাচ্ছে। আসো আসো ছোট প্রাণী, তোমাকে খেয়ে আজ আমার পেটের জ্বালা কিছুটা মেটাই। এরপর যখনই সিংহ সেই কাঠবিড়ালির ছানাটিকে খেতে যাবে, ঠিক তখনই বক পাখি ঝাঁপ মেরে সেই কাঠবিড়ালির ছানাটিকে নিয়ে উড়াল দিল। আর উড়তে উড়তে একটা নিরাপদ জায়গায় গিয়ে বক পাখি কাঠবিড়ালির ছানাটিকে নামিয়ে দিয়ে বলল,
শোনো ছোট ছানা, এরকম ভুল আর তুমি কখনোই করবে না। আর একটু হলেই তো সিংহ তোমাকে খেয়ে নিত। যাও, তাড়াতাড়ি নিজের গৃহে ফিরে যাও। আর কখনোই এরকম বড় প্রাণী দেখার স্বাদ যেন তোমার কখনোই না হয়।